অল্প একটু ভয় পেয়েছিলাম, কারণ ম্যাগনাস কার্লসেন কুইন ডাউন নিয়ে অনেক গেম জিতে। তখন আমি ফুল ফোকাস দিয়ে গেমটা খেলে দিয়েছি, যে গেমটা জেতার জন্য।
আচ্ছা।
দাবার দুনিয়ায় এক বিরল ঘটনা, যেখানে মাত্র ৯ বছর বয়সে একজন তরুণ প্রতিভা বাংলাদেশের রায়ান রাশিদ মুগ্ধ পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ম্যাগনাস কার্লসেনকে পরাজিত করেন। নরওয়ের পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন এবং দাবা বিশ্বে এক কিংবদন্তি গ্র্যান্ডমাস্টার ম্যাগনাস কার্লসেন। তিনি র্যাপিড দাবাতে পাঁচবার এবং ব্লিটজ দাবাতে আটবার চ্যাম্পিয়ন হয়েছেন। আন্তর্জাতিক দাবা দুনিয়ায় তাকে সর্বকালের অন্যতম সেরা দাবাড়ু হিসেবে বিবেচনা করা হয়। কিন্তু এই কিংবদন্তিকে হারিয়ে চমক সৃষ্টি করেছেন বাংলাদেশের ৯ বছর বয়সী দাবাড়ু রায়হান রাশিদ মুগ্ধ। অনলাইন দাবার প্ল্যাটফর্ম chess.com-এ কোচ নাইম হকের প্রোফাইল থেকে কার্লসেনের বিপক্ষে এক ম্যাচে অংশ নিয়ে এই চমক দেখান মুগ্ধ। সাধারণত chess.com-এ নিজের প্রোফাইল থেকে খেলতে হয়, তবে ৯ বছরের মুগ্ধের এখনও প্রোফাইল না থাকায় নাইমের প্রোফাইল থেকে ম্যাচে অংশ নেন রাজধানীর সাউথ পয়েন্ট স্কুলের তৃতীয় শ্রেণীর এই ছাত্র। ম্যাচের মোড় ঘুরিয়ে দেয় কার্লসেনের একটি কুইন ব্লান্ডার, যা মাউস স্লিপের কারণে ঘটে। সে ভুলের পর ম্যাচ কার্যত মুগ্ধের হাতে চলে যায় এবং কার্লসেন ইস্তফা দিতে বাধ্য হন। আপনার মনে হতে পারে কুইন ব্লান্ডার কি? দাবার জগতে এটি একটি গুরুতর ভুল, বিশেষত একজন বিশ্ব চ্যাম্পিয়নের জন্য। কার্লসেন যদি মাইনর পিসের ব্লান্ডার করতেন তাহলে ম্যাচ আরও দীর্ঘায়িত হতে পারত এবং প্রতিদ্বন্দ্বিতাও জমে উঠত। কিন্তু কুইন হারানোর মতো মারাত্মক ভুলের কারণে মুগ্ধের জয় সহজ হয়ে যায়। মুগ্ধের এমন অবিশ্বাস্য অর্জনে উচ্ছ্বসিত তার কোচ নাইম হক। বয়সভিত্তিক দাবায় এরই মধ্যে নিজেকে প্রমাণ করেছেন মুগ্ধ। বাংলাদেশ অনূর্ধ্ব ১০ জুনিয়র চ্যাম্পিয়ন হয়ে ছোটদের বিভাগে নজর কেড়েছেন তিনি। গত ডিসেম্বরে খেলেছেন ব্যাংককে এশিয়ান স্কুল দাবায়। এটি যে শুধু মুগ্ধের জন্য বড় অর্জন তা নয়, এটি বাংলাদেশের জন্য একটি বড় গর্বের বিষয়। একজন ৯ বছর বয়সী ছেলেকে বিশ্ব দাবার রাজা ম্যাগনাস কার্লসেনকে হারাতে দেখা অনেকের কাছে অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু মুগ্ধ তার প্রতিভা এবং ধৈর্য দিয়ে তা প্রমাণ করেছে।